দেখতে কতটা লোভনীয় তাই না? খেতেও কিন্তু দারুণ মজার ফাইসা চেপা শুটকি ভুনা। এটা হলো আমি সবজি দিয়ে করেছি আজ। সব ছাদে লাগানো সবজি, বেগুন, কাঁঠালের বিচি, তারপর হলো ডাঁটা। কাঁঠালটাও কিন্তু নিজেদের গাছেরই কাঁঠাল, সে বিচি দিয়ে আমি আজকে ফাইসা চেপা শুটকি দিয়ে ভুনা করেছি। একসাথে সব মেখে বসিয়ে দিয়েছি। তার সাথে দিয়েছি পেঁয়াজ, হলুদ, মরিচটা একটু বেশি দিবেন আর সামান্য পরিমাণ তেল, রসুনটা একটু বেশি দিতে হবে। দিয়ে একবারে সব বসিয়ে দিলাম, একটু পানি দিয়ে একদম শুকনো করে রান্না করে নিলাম। সেই মজা, এইভাবে রান্না করে দেখবেন। এই যে আমি একটু সার্ভ করে দেখাচ্ছি, এই যে খুবই সুন্দর এবং খুবই খেতে এক মানে কি বলবো, না খেলে বুঝবেন না। অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে হবে, তাহলে বুঝবেন কতটা লোভনীয় এবং কতটা মজার হয়েছে দেখতে। খেতেও অসম্ভব মজার। আল্লাহ হাফেজ।